Good morning, welcome back to yet another travel blog. তো আজকে কি ডেট গো? আজকে
12 October Sunday
আর 20।
2025।
25।
তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি দীঘা,
না ভুল, কোথায় যাচ্ছি?
Mandarmoni.
Mandarmoni.
ইয়েস, তো আমরা এখন যাচ্ছি Mandarmoni র পথে। আর এইমাত্র বাড়ি থেকে বেরোলাম। আর কটা বাজে এখন?
9টা।
এখন বাজে 9টা। তো চলুন সঙ্গে।
এখন মা
এখন আমরা চলে এসেছি কোলাঘাট। আর এই যে কোলাঘাট ব্রিজটা এমনি হচ্ছে, দেখেছো? হ্যাঁ, কিরকম অদ্ভুত।
90 এরকম স্পিডে যাচ্ছে।
তো যখন চা খেতে দাঁড়াই, যখন পাশ দিয়ে গাড়িগুলো যায় তখন বোঝা যায়, তখন সৌমেন বলে আমরাও এত স্পিডে যাচ্ছি।
আবার আসছে বাবা কলকাতায় কনসার্টের জন্য। নিয়ে যাবে তো এবারটায়? নিয়ে যাবে তো?
আমরা কিন্তু Mandarmoni তে রিসর্ট বুক করে নিয়েছি। রিসর্টটার নাম হচ্ছে সানভিউ রিসর্ট। গোয়াইবিবো থেকেই বুক করলাম। আমরা একদিনের জন্য বুক করেছি, 2200 টাকা পড়লো। আর আমরা নিয়েছি ডিলাক্স রুম। সাইড দেখা যাক কেমন, এটাতে তো আগে কখনো থাকিনি। আর টিকলুর কথা জিজ্ঞেস করলাম, বললো allow in the sense বাস্কেটের মধ্যে করেই ঢুকবেন, এটা বলে দিল। তো ঠিক আছে, চলুন দেখিয়ে দেবো। আর প্রায় চলেই এসেছি, আর হার্ডলি 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আমরা Mandarmoni ঢুকে যাব। ওই যে দূরে সমুদ্র, আমাদের রুম থেকে একদম দারুণ সুন্দরভাবে কিন্তু সি দেখা যাচ্ছে। এখানে বসে বসে একদম সমুদ্র উপভোগ করা যাবে সুন্দরভাবে। আর এই দিক থেকে একটা কিন্তু সুইমিং পুল ভিউ আছে। আমি আরও 0.5-এ করছি, ভালোভাবে দেখানো যাবে এদিক থেকে। আর এদিক থেকে ওই যে সি ভিউ আছে, ঠিক আছে। আর রুমটাও দেখিয়ে দিচ্ছি। এই হলো রুম, এই হলো সৌমেন, এই হলো চিনি। এখানে একটা ওয়ার্ড্রব আছে, দেখি একটু সরো। আর এইখানে রয়েছে হচ্ছে একটা মিরর। হাই হাই,
কমেরো সেলফি।
আমি বাবা আসো।
আয়।
না না, আমি ওপরে যাচ্ছি।
কেন
আরে বাবা নামছে তো, যা।
আর সিরিয়াস আছে নাকি?
তোদের ভুলে চলে গেছে। হাই চিনি,
ব্রত এত ব্রত এত ব্রত এত নিন্দা করে
কি করছে পাগলামি এরা দুজনে। আর আমি এখানে বসে।
খাবার অর্ডার দিয়েছি, আমাদের খাবার চলে এসেছে। স্নান করে ফ্রেশ হয়ে গেছি। অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা মতো সুইমিং পুলে ছিলাম আমরা। আর এখন আমরা কিন্তু খাবো হচ্ছে ডাল, দুটো ভাত নেওয়া হয়েছে, একটা আলু ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা, চিকেন, তাই তো?
Sunday special.
এখন সন্ধেবেলা, সন্ধে 5:30 5:45 মতো বাজে। আর এখন একটু আমি ব্যালকনিটাতে বসে সমুদ্র উপভোগ করছি। চা অর্ডার দিয়েছি, তার সাথে পকোড়াও অর্ডার দিয়েছিলাম, কিন্তু বললো পকোড়া এখনো হবে না, 6:30 7টার দিকে পকোড়া পাওয়া যাবে।
চিনি হাই বলো।
না, সন্ধেবেলা এসে বিচের ধারে বসেছি, একটু কিছু খাবো, চা পকোড়া টাইপ অর্ডার দেবো, ওরা আসবে ওখান থেকে অর্ডার নিতে। আর পেছনেই হচ্ছে রিসর্টটা। আর এখানটাতে অন্ধকার অনেক, তাও মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখা।
আর সামনে হলো সমুদ্র।
हम खोए जैसे खोए। হচ্ছে মনে হচ্ছে না? চলো চলো। ওমা দেখো, এখানে একটা কি সুন্দর রেস্টুরেন্ট খুলেছে।
দেখে দেখে তুমি ওদিকে ব্যাগ আছে, দেখেছো?
কোন দিকে?
ওই তো পরপর সব ব্যাগ।
হ্যাঁ, ওই যে ওই ব্যাগগুলো খুব সুন্দর।
বন্ধ করো, কাটবে না, নাহলে অনেক এইভাবে আর আমার।
এ মা, আমি সমুদ্রের ধারে কেক কাটবো?
বলেছিলে, আমাদের মনে আছে।
দেখি এদিকে আয়। Thank you সোনা, এরকম মেয়ে আর এরকম বর খুব লাখ হলে পাওয়া যায়।
চলো।
किसका बर्थडे है? किसका बर्थडे है?
মেরা হ্যাপি বার্থডে।
চিনি গানটা চালা মোবাইলে
হ্যাঁ থাক, গান চালানো দরকার নেই। চলো।
ধরো।
ওই দেখো বেরোগুলো ওদিকে।
Happy birthday to you,
এই একটু আগে ছবি তুলে নাও না।
ফটো তোলা, ফটো clapping মারো না।
to you, happy birthday Tanu, happy birthday to you.
চলো, ফিড আস কেক। হেব্বি ভালো। ভালো ভালো। এটা কে?
ও thank you,
Welcome.
Welcome.
it's a memorable one. Thanks, খুব ভালো লাগলো গো, এটা আমার লাইফে অনেকটা মেমোরেবল।
চিনির জন্য একটু রেখে দাও, রেখে এদের ছেলেগুলোকে দিয়ে দাও।
কাছে।
সন্ধ্যাবেলা বিচ মার্কেটে যাওয়ার আগেই আমরা অর্ডার দিয়ে গেছিলাম, তাই টাইমলি কিন্তু ওরা ডিনারটাও সার্ভ করে দিল। রাত্রিবেলা একদম সিম্পল ডিনার, হাত রুটি আর তার সাথে একটু চিলি চিকেন, আর নিয়েছি কিন্তু কাশ্মীরি আলুর দম। তো এই দিয়ে ডিনার সারলাম আজকে।
Hi, good morning. এখন সকাল 8:30 মতো বাজে আর আমরা চলে এসেছি এখন কিন্তু ব্রেকফাস্ট করতে। আজকে আমাদের 11টায় চেক আউট। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি আছে, চিনিকে তো ম্যাগি দিয়ে দিয়েছে, আর সৌমেন অর্ডার দিয়েছে লুচি তরকারি, আর আমি নিয়েছি এগ টোস্ট, আর তার সাথে কিন্তু চা বলে দিয়েছি। এখনো তোমার অপেক্ষা। শেষ পাতে চলে এসেছে এক কাপ গরম গরম চা, এক কাপ ঠিক না, 3 কাপ চা এসেছে, চিনিরও চা, পাপারও চা।
সাগরের দিকে যাও। ওই রিসর্টটাতে আমরা রয়েছি, সানভিউ রিসর্ট। আমরা এখন Mandarmoni হোটেল চেক আউট করে বেরিয়ে গেছি। ভেবেছিলাম দুদিনের জন্য এসেছি, মানে একদিন Mandarmoni থাকতাম, একদিন দীঘা থাকার ইচ্ছে ছিল, কিন্তু অফিসের একটা ইম্পর্ট্যান্ট কাজ পড়ে গেছে, আজকে সন্ধেবেলা একটা মিটিং আছে, তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি বাড়িতে ফিরে দীঘাতে যাচ্ছি, গিয়ে এমনি একটু ঘুরবো, ঘুরে টুরে তারপরে কিন্তু রওনা দেবো। আর এই যে সৌমেন স্যার, পেছনে চিনি বসে আছে, টিকলুও কিন্তু রাত্রিবেলা ভালোই খাওয়া দাওয়া করেছে, দিয়ে সারা রাত এদিক ওদিক লাফিয়ে বেরিয়েছে আর কি। মেরিন ড্রাইভ দিয়ে যাওয়া এটা এত ভালো লাগে, তাই প্রতিবার একবার করে চেষ্টা করি কিন্তু Mandarmoni আসলেও যাতে দীঘাটা এই রাস্তাটা দিয়ে আমরা কিন্তু ঘুরে যেতে পারি। এটা হচ্ছে জলধা ব্রিজ।
জলদা ব্রিজ, সাইডে দেখো সব নৌকা,
হ্যাঁ, এই যে এদিকে সব নৌকোগুলো দাঁড়িয়ে থাকে। সৌমেন আগে আমাকে এগুলো নিয়ে গল্প বলেছিল, নৌকা টৌকা নিয়ে।
ওয়ার্কশপ, এটা নৌকার ওয়ার্কশপ। এখানে নৌকা সব কাজে আছে, রিপেয়ারিং করে।
বোঝো কাণ্ড। এই যে আমরা কিন্তু এখন ওই মেরিন ড্রাইভটাতে চলে এসেছি। এই যে সমুদ্র, আর সমুদ্রর পাশ দিয়ে কিন্তু এখন গাড়িটা যাবে। দুর্দান্ত সুন্দর লাগে এই রাস্তাটা।
এখন আমরা দীঘা চলে এসেছি, কিছুক্ষণ এখানেই বসবো। আমরা রয়েছি এখন দীঘা ব্যারিস্টার কলোনি বিচে। এই বিচটাতে আসার চেষ্টা করবেন, এই বিচটা কিন্তু অনেকটাই ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আর এখন দেখছি এই বিচটাতে উদয়পুরের মতো মাছ ভাজাও পাওয়া যাচ্ছে, মানে কাঁচা মাছ আপনারা বললে কিন্তু ওরা ভেজে দিয়ে যাবে। আর আমরা কিন্তু সেখান থেকে অর্ডার দিয়ে দিলাম ভোলা মাছ ভাজা। এইটা খেয়েই কিন্তু আজকে আমরা আবার রওনা দিয়ে দেবো বাড়ির পথে।
দিয়েছে আলু ভাজা।
চিনি,
হুম,
বাড়ি ফেরার পথে রাস্তার ধারে একটা ধাবা দেখে কিন্তু দাঁড়িয়ে গেলাম। এখানে কিন্তু আমরা আজকে লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চ সেরে আবার রওনা দেবো কিন্তু বাড়ির পথে।
তো এখন সামনে সেকেন্ড ব্রিজ চলে এসেছে, কলকাতা ঢুকেই গেছে। আর হয়তো 15-20 মিনিটের মধ্যে আমরা বাড়ি ঢুকে যাব। It was a great tour.
আজকের ব্লগটা তাহলে এই অবধিই রাখি। সবাই কিন্তু খুব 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 ভালো থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you so much.